রুট ক্যানাল কি এবং রুট ক্যানাল চিকিৎসাটি আসলে দাঁতের কয়েকটা লেয়ার থাকে। দাঁতের সবচেয়ে বাইরের দিকে যে লেয়ারটি থাকে তার নাম এনামেল এবং এটি শরীরের সবচেয়ে শক্ত অংশ। এনামেলের ভেতরে থাকে ডেন্টিন এবং এর ভেতরে থাকে পাল্প বা দন্তমজ্জা। এই পাল্প বা দন্তমজ্জা দাঁতের স্নায়ু এবং রক্ত প্রবাহের জন্য দায়ী। এই অংশটি খুবই সেন্সিটিভ। এদিকে এনামেল এবং ডেন্টিন এই দুটো শক্ত লেয়ার যেটা করে, এরা এই পাল্পকে প্রোটেক্ট করে। দাঁতকে আমরা উপর নিচে যদি ভাগ করি তাহলে উপরের অংশকে আমরা ক্রাউন বলতে পারি এবং নিচের অংশকে আমরা বলতে পারি রুট। এই রুট বা শেকড় দাঁতকে হাড়ের মধ্যে ধরে রাখে। এখন এই রুটের মধ্যেও দন্তমজ্জা থাকে। রুটের মধ্যে দন্তমজ্জা যেই জায়গাটা জুড়ে থাকে, যেই স্থানটিতে থাকে, সেই জায়গাটি বা সেই ক্যানালটিকেই বলা হয় রুট ক্যানাল। তো রুট ক্যানাল চিকিৎসাটা কি? বিভিন্ন কারণে দন্তমজ্জায় প্রদাহ হতে পারে, ইনফেকশন হতে পারে এবং রুট ক্যানালেও ইনফেকশন প্রদাহ হতে পারে। তো আক্রান্ত দাঁতটি যে রুট ক্যানাল, সেই ক্যানালটিকে পরিষ্কার করে আমরা সেখান থেকে দন্তমজ্জাকে বের করে সেখানে যত ব্যাকটেরিয়া, ইনফেকশন, যত ময়লা সব কিছুকে ক্লিন করে পরিষ্কার করে এবং উপযুক্ত পদ্ধতিতে এটাকে পরিষ্কার করা হয়। এটাকে নানান রকম ওষুধ, মেডিকেশন দিয়ে এটাকে জীবাণুমুক্ত করা হয়। জীবাণুমুক্ত করার পরে ওই যে ফাঁকা স্থানটি, ফাঁকা স্থানটিকে ফিলিং এবং সিল করার মাধ্যমে এটিকে সম্পূর্ণ জীবাণুরোধী করা হয়, যাতে ভবিষ্যতে এখানে ব্যাকটেরিয়া বা কোনো রকমের জীবাণু জন্ম নিতে না পারে। এই যে পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ একটা ক্যানেলকে জীবাণুমুক্ত করে সেটিকে আবার সিল করে দিয়ে, টাইট সিল করে দিয়ে সেটিকে জীবাণুরোধী করা এবং সেটি যাতে দীর্ঘস্থায়ীভাবে, দাঁতটি যাতে দীর্ঘস্থায়ীভাবে ইনফেকশন ফ্রি থাকতে পারে, এইটার জন্য যে প্রক্রিয়াটি, যে চিকিৎসাটি, সেটি হচ্ছে রুট ক্যানাল চিকিৎসা।